আপনার কি অল্পতেই বীর্যপাত হয়ে যায়? আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? দাম্পত্য জীবনে দূরত্ব বাড়ছে? সমাধান আছে Power 30 ক্যাপসুলে। আয়ুর্বেদিক ফর্মুলায় বানানো Power 30 ক্যাপসুল পুরুষদের দ্রুত বীর্যপাত, দুর্বলতা ও স্ট্যামিনার অভাব দূর করে স্বাভাবিক শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। পাশাপাশি যৌন ক্ষমতা বৃদ্ধি করে, স্ট্যামিনা ও মনোবল বাড়ায় এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ওষুধটি খাওয়ার নিয়ম খুব সহজ। প্রতিদিন একটি করে ক্যাপসুল সকালে এবং একটি করে ক্যাপসুল রাতে হালকা কুসুম গরম দুধের সঙ্গে খেতে হবে। খাবার পর খাওয়া সবচাইতে ভালো হবে। মাত্র 30 দিন ব্যবহার করলেই টের পাবেন পার্থক্য। ফিরে আসবে আত্মবিশ্বাস, সম্পর্ক হবে আরও মজবুত। Power 30 ক্যাপসুল শক্তির চাবিকাঠি এখন আপনার হাতের মুঠোয়। সাহস হারাবেন না, এবার নিজেকে প্রমাণ করুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।